আছে, তারপরে চৌদ্দগ্রাম আছে, বড়ুয়া আছে, লাকসাম আছে, এগুলো বেগিন কিন্তু বেগিন এরা আঙ্গ নোয়াখালী ভাষা কথা কয়। অথচ এত আঙ্গ নোয়াখালী ভাষা হসা মানে এগো মাথার তোরে গিলু নাই যে এত অর্ধেক জনসংখ্যা পঞ্চাশ পার্সেন্টের উপরে এরা আঙ্গ ভাষারে মানিয়ে করে।
এটা কোনো নির্দিষ্ট ভাষা নাই, এটা কোনো নির্দিষ্ট ভাষা নাই,
এগো নিজস্ব কোনো ভাষা নাই। এরা কার ভাষা ব্যবহার করে জানেন? আঙ্গ অর্ধেক নোয়াখালী ভাষা ব্যবহার করে, আর ত্রিপুরার ভাষা ব্যবহার করে, আর বামনবাড়িয়ার ভাষা ব্যবহার করে।
এটা আমাদের নোয়াখালী ভাষা ব্যবহার করে।
মানে আগে যাও বা সব মিলে এরা কথা কয়, আর এরা দেমাগ দেখায়। এগো অহংকারের কারণে আমরা যাইতাম চাই না। এরা যদি আঙ্গ উন্নয়ন চাইতো, এগো অন আঙ্গ যত গুরুত্বপূর্ণ অফিসগুলো এগো আন্ডারে আছে, অথচ এগো আন্ডারে তাইও আমরা উন্নতি করতে পারি না। তাহলে আমরা এগো লগে যাবো কেন? আমরা নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর।
এই যে কমেন্টে বলতেছে কুমিল্লা বিভাগ হয়ে গেছে, এখন এটা আসলে কতটা সত্য বল?
আচ্ছা আমি বলি, তারা না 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 শুনেন,
ওই যে বললো না, ঘুমে ঘুমে স্বপ্ন দেখে।
এই যে কমেন্ট করছে
তারা রাইতে আমি আই কই আই কই ভাই, তারা রাইতে ঘোষণা দেয় কুমিল্লা বিভাগ হয়ে গেছে, অথচ দিনের বেলা কয় আবার আন্দোলন করে কুমিল্লা বিভাগ চায়। আসলে কুমিল্লা বিভাগ চায় না, বিবেক চায়, তাদের বিবেক দরকার।
এবং আপনাকে গালাগালি।
তো মানে ভাষা পাইতেছি না।
না না, আমাদের শুনেন, আমাদের কোনো সমস্যা নাই, ওদেরকে বিভাগ দেয়, কিন্তু আমরা চাচ্ছি আমাদের প্রাপ্য অধিকার আমাদেরকে বুঝিয়ে দেয়।
শোনেন, আমার হুমকি পর্যন্ত দিছে আমারে।
ওর সাথে এটা করতে চাচ্ছি না।
হেতারা হেতারা ব্রাহ্মণবাড়িয়া এবং।